আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ক্যানভা কোর্সের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা দেখব একটি ইমেজ কিভাবে কাস্টমাইজ করতে হয়, তাতে টেক্সট অ্যাড করতে হয়, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় এবং সেটি যে কোনো ফাইল ফরম্যাটে এক্সপোর্ট করতে হয়। তো চলুন শুরু করি। তো আমরা প্রথমে একটি কাস্টম ডিজাইন বোর্ড নেই আমাদের মতো করে। আমরা এর ওয়াইড দিয়ে দিচ্ছি ছয়শো পিক্সেল এবং হাইট দিচ্ছি ছয়শো পিক্সেল। তো আমরা এখানে বাম পাশের সার্চ বারে ইমেজ লিখে সার্চ করব। যে কোনো ইমেজ লিখতে পারেন আপনি। আমি লিখলাম স্পোর্ট, সরি। তো বাম পাশে দেখতে পারবেন যে অনেকগুলো ইমেজ দেখা যাচ্ছে। তো আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে এই ইমেজটি নিয়ে নিচ্ছি। তো এখন এটি লোগো লোগো বলতে পারেন, এটি এটি একটি লোগো, সকার লিগ টুর্নামেন্ট লেখা এখানে। তো এখন আমরা এই লোগোতে কাস্টমাইজ করব এবং এটি এক্সপোর্ট করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে সকার লিগ লেখাটা আমরা চেঞ্জ করব। তো সেজন্য জাস্ট এখানে ডাবল ক্লিক করব। এখন আপনি যে টেক্সট দিতে চাচ্ছেন এখানে সেটি দেবেন। ধরুন আমি এখানে দিচ্ছি চ্যাম্পিয়ন্স লিগ, চ্যাম্পিয়ন্স। দেখবেন যে লেখাটি যে স্টাইলে ছিল সেই স্টাইলেই কিন্তু চলে এসেছে। আপনি চাইলে নিচের লেখাটিও পরিবর্তন করতে পারবেন। আমি এখানে ফুটবল লিখব।
চ্যাম্পিয়ন্স লিগ ফুটবল। এখন আমি চাচ্ছি যে লোগোর ব্যাকগ্রাউন্ডে আমি ব্ল্যাক কালার দেব, তো সেজন্য আমি জাস্ট হোয়াইট বোর্ডটাকে সিলেক্ট করে পরে দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড কালার নামে একটা অপশন দেখা যাচ্ছে, জাস্ট এখানে ক্লিক করবেন, দেখবেন যে বাম পাশে অনেকগুলো কালার দেখতে পারবেন। আপনি আপনার মতো যে কোনো কালার দিতে পারেন, গ্রেডিয়েন্ট দিতে পারেন, নর্মাল কালার দিতে পারেন। তো আমি এখানে ব্ল্যাক কালারটি দিয়ে দিচ্ছি। তো এখন আমি চাচ্ছি যে এখানে যে মাথার উপরে যে ডিজাইনটি আছে এটি আমি চেঞ্জ করব, আমি এখানে অন্য ডিজাইন বসাবো। তো আমি এখানে এটি বাম পাশে রাখলাম। তো এলিমেন্টে গেলাম আমি, এলিমেন্টে গিয়ে আপনি যে টাইপের ডিজাইন করতে চান বা যে এলিমেন্ট বসাতে চান সেটি জাস্ট এখানে টাইপ করলে ওই টাইপের ইমেজ বা এলিমেন্ট আপনাকে শো করবে। তো আমি এখানে চাচ্ছি যে আমি চাচ্ছি যে এখানে একটি আমি ফ্ল্যাগ বসাবো। তো আমি ফ্ল্যাগ লিখে সার্চ করি, তো দেখবেন যে অনেক রকমের ফ্ল্যাগ কিন্তু এখানে চলে আসছে। তো আপনি যে কোনো একটি বসাবেন এখানে। ধরুন যে আমি এটা বসাবো, তো আমি এটা জাস্ট ক্লিক করে এখানে ড্রাগ করে নিয়ে আসলাম, এটা আমি ডিলিট করে দিচ্ছি। এখন আমি আপনি চাইলে এটা আপনি রোটেট করে যে কোনো অ্যাঙ্গেলে রাখতে পারেন। সে রোটেট করার জন্য আপনাকে এখানে দেখতে পারবেন রোটেটের একটি অপশন দেখা যাচ্ছে, এটা আপনি যেদিকে ঘোরাবেন সেদিকেই রোটেট হবে। তো আমি চাচ্ছি যে এটা এরকম থাকবে, তো আমি জাস্ট এরকম করে বসাই দিলাম। তো এখন আমি চাচ্ছি যে এই যে এলিমেন্টটা আছে এই এলিমেন্টটার কালার আমি চেঞ্জ করব। সেটি কীভাবে কীভাবে করব সেটি কীভাবে করব সেটি করার জন্য আমি জাস্ট এলিমেন্টটাতে ক্লিক করব, করে উপরে দেখবেন যে কালার নামে একটা অপশন আসবে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে বাম পাশে দেখবেন যে অনেকগুলো কালার আছে, আপনি যে কোনোটা দিতে পারবেন। ধরুন যে আমি রেড দিচ্ছি, অথবা আপনি এই কালারটাও দিতে পারেন। এখন আমি চাচ্ছি যে আমি দুই পাশের যে ডিজাইন এলিমেন্টগুলো দেখা যাচ্ছে সেগুলো রাখবো না। এখন আমি জাস্ট এগুলোতে ক্লিক করব আর ডিলিট বাটনে ক্লিক করব।
ধরুন যে এটা একটি লোগো। এখন আমি চাচ্ছি যে এই লোগোটা আমি এক্সপোর্ট করব, মানে ডাউনলোড করব। তো সেজন্য আমি কি করব, আমি জাস্ট শেয়ার বাটনে ক্লিক করব। দেন এখানে দেখবেন যে ডাউনলোড নামে একটা জিনিস আছে, তো আমি এই ডাউনলোড বাটনে ক্লিক করব। এখন আপনি কোন ফরম্যাটে এই ইমেজটি ডাউনলোড করবেন, এখানে অনেকগুলো ফরম্যাট দেখতে পারবেন, জেপিজি, পিএনজি আছে, পিডিএফ আছে, পিডিএফ প্রিন্ট আছে। এখন যেহেতু এটি একটি ইমেজ, তো আমি জেপিজি ফরম্যাটে ডাউনলোড করছি। ডাউনলোড হচ্ছে, দেখবেন যে ইমেজটি কিন্তু জেপিজি ফরম্যাটে ডাউনলোড হয়ে গেছে। আপনারা যদি ইমেজটি দেখেন, দেখেন ইমেজটি কিন্তু জেপিজি ফরম্যাটে ডাউনলোড হয়ে গেছে। এখন আমি চাচ্ছি যে এই ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে শুধু লোগোটি আমি ডাউনলোড করব। এজন্য সেটা করার জন্য আপনাকে আবার এই শেয়ার বাটনে যেতে হবে, তারপর ডাউনলোডে যেতে হবে। এখন এখানে একটা বিষয়, এখন এই ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড যে অপশনটা আছে সেটি হলো ইমেজ ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য কাজ করে। তো এটি আপনি ক্যানভার যে ফ্রি ভার্সন আছে সেটিতে পাবেন না। এটি ইউজ করার জন্য আপনাকে ক্যানভার প্রিমিয়াম ভার্সন মানে ক্যানভা প্রো যেটা আছে সেটা ইউজ করতে হবে। নর্মালি আপনি জাস্ট এটা সিলেক্ট করে ডাউনলোড দিলেই ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে।